আজকাল ভণ্ড জাদুকর আর কবিরাজরা মানুষের ভয়কে ব্যবহার করে টাকা কামাচ্ছে। কেউ বলে বাড়িতে ভূত আছে, কেউ বলে নজর লেগেছে, আর কেউ তো বলে তোমার উপর কালা জাদু করা হয়েছে। ওরা জানে মানুষ ভয় পেলে সহজে বিশ্বাস করে, তাই অল্প কিছু দোয়া, লাল সুত, মোমবাতি দেখিয়ে তোমাকে ভয় দেখায়। আর শেষে বলে সমস্যা কাটাতে লাগবে 5,000 টাকা, 10,000 টাকা, কখনো আরও বেশি। বাস্তবতা হলো 90% জাদুটোনা আসলে মানসিক ভয়, ভুল তথ্য আর কুসংস্কার ছাড়া কিছুই নয়। যেসব সমস্যাকে জাদু বলা হয় তার বেশিরভাগই ব্যাখ্যা করা যায় বিজ্ঞান দিয়ে। ভণ্ড তান্ত্রিকরা শুধু অর্থ, ভয় আর অজ্ঞতাকে ব্যবহার করে, কিন্তু সত্যি সমস্যা হলো ডাক্তার, মনোবিজ্ঞানী বা বিশেষজ্ঞকেই দেখাতে হয়। বিশ্বাস করুন, অন্ধবিশ্বাস নয়।